এখানে আল্লাহ রাব্বুল আলামিন উনি বলেছেন যে ঈমান আনানোর দায়িত্ব তো তোমার না, ঈমান কাকে হেদায়েত দিব কি দিব না এটা আল্লাহই ভালো জানেন, তাই না বিষয়টা? যেখানে রাসূলের পাশে থেকেও উনি ঈমান আনতে পারেন না, কারণ ওনার নসিবে ঈমান ছিলেন না। এখন রাইসি সে কি মুমিন ছিলেন না মুমিন ছিলেন না, এটা কিন্তু বাংলাদেশে বসে আব্বাসীর মতো ব্যক্তি এটা জানার কথা না। আব্বাসীর মতো ব্যক্তির সাথে তো আল্লাহ সরাসরি যোগাযোগ নাই, আল্লাহ সরাসরি যোগাযোগ নাই, আর যোগাযোগ থাকার কথাও না।
আলাইকুম প্রিয় দর্শক, JDP Views-এর সমসাময়িক আলোচনায় আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার আজাদ। আমাদের আজকের আলোচনায় আমাদের সাথে আছেন জাতীয় জনতা জোটের চেয়ারম্যান দেলোয়ার হোসেন। দেলোয়ার হোসেন, আপনাকে ধন্যবাদ।
জি, ভালো আছি।
দর্শকদের পক্ষ থেকে কিছু প্রশ্ন আছে যেগুলো নিয়ে আজকে আলোচনা করব আপনার সাথে।
ধন্যবাদ।
হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আব্দুল্লাহিয়ান ও তাদের সঙ্গে থাকা অন্য আরোহীরা নিহত হয়েছেন। তো দর্শকের প্রশ্ন ছিল, তার মৃত্যু মুসলিম বিশ্বের জন্য কতটুকু হুমকি বলে আপনি মনে করছেন?
ধন্যবাদ শাহরিয়ার, আপনি চমৎকার কথা বলেছেন এবং দর্শকরাও সুন্দর একটা প্রশ্ন করেছে। এই মুহূর্তে সারা পৃথিবীতে একটি বিশাল আলোচনা হচ্ছে যে ইব্রাহিম রাইসির মৃত্যু, এবং সারা পৃথিবীর ধর্মপ্রাণ মুসলিমরা এই জিনিসটা মনে করছে যে ইব্রাহিম রাইসি শুধু ইরানের প্রেসিডেন্ট ছিলেন না, উনি সমস্ত বিশ্বের মজলুম মুসলিমদের একজন অবিসংবাদিত নেতা ছিলেন এবং ওনার মৃত্যুতে মুসলিম বিশ্বের জন্য এমন ক্ষতি হয়েছে যে ক্ষতিটা আসলে কখনো পূরণীয় না, যে ক্ষতিটা কখনো মুসলিম বিশ্ব কতটুকু কাটিয়ে উঠতে পারবে এটা দুষ্কর। যেমন আপনি একটা জিনিস দেখেন যে ইব্রাহিম রাইসি যখন ইরানের রাষ্ট্রপ্রধান হয়েছে, ঠিক ওই সময়টা কিন্তু পৃথিবীতে কোভিডের শুরু বা কোভিডের আক্রমণ থেকে সারা বিশ্ব আক্রান্ত ছিল, সারা পৃথিবীতে অর্থনৈতিক মন্দা ছিল এবং সবকিছু মিলিয়ে ধূর অবস্থায় ইব্রাহিম রাইসি ইরানের রাষ্ট্রপ্রধানের দায়িত্ব নেন। ঠিক সেই অবস্থায় রাষ্ট্রপ্রধানের দায়িত্ব নেওয়ার পরও তিনি ইরানের অর্থনীতির অবস্থা, ইরানের সামরিক অবস্থা, শুধু তাই নয়, আশেপাশের যে মুসলিম দেশগুলোতে উনি যেসব ইসলামের পক্ষে, যদিও পশ্চিমা বিশ্ব তাদেরকে জঙ্গি বলছে, পশ্চিমা বিশ্ব তাদেরকে বিদ্রোহী বলছে, তাদেরকে ধ্বংসকারী বলছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা ইসলামের দ্বারক বাহক। আপনি হিজবুল্লাহ বলেন, হুতি বলেন, সিরিয়ার মিলিশিয়া বলেন বা হামাস বলেন, তাদেরকে সার্বিক সহযোগিতা ইরান করে যাচ্ছে এবং রাইসির সময় থেকে এটা একদম মানে ওপেনলি করছে। হ্যাঁ, আপনি দেখেন যে বছরের পর বছর, যুগের পর যুগ ইসরায়েলি দখলদার বাহিনীর হাতে প্যালেস্টাইনের সেই মুসলিম শিশু, নারী শিশুরা তাদেরকে যে মানে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, এই ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে কিন্তু কোনো মুসলিম রাষ্ট্র সরাসরিভাবে অংশগ্রহণ করে নাই। একমাত্র ইরান তাদের সাথে সরাসরি অংশগ্রহণ করেছে এবং এই অংশগ্রহণের ভিত্তিতে ইব্রাহিম রাইসির একটা বিশাল ভূমিকা ছিল। শুধু শুধু ভূমিকাই না, আপনি দেখেন যে ইরান যখন পারমাণবিক তাদের যেই চুল্লি বা পারমাণবিক তাদের যে গবেষণাটা দীর্ঘদিন বন্ধ ছিল, ইব্রাহিম রাইসি আসার পর বিশ্বের বিভিন্ন দেশের সাথে আলোচনা করে আবার সেই পারমাণবিক গবেষণা তারা শুরু করেছে। এবং আমরা গণমাধ্যমের মাধ্যমে যতটুকু জানতে পেরেছি, ইরান অনেকটা পারমাণবিক বোমা তৈরির প্রায় ধারপ্রান্তে চলে গেছে এবং সামরিক শক্তির দিক থেকে বিশেষ করে ইরানি ড্রোন সারা পৃথিবীর মধ্যে এখন যথেষ্ট জনপ্রিয় হয়ে উঠেছে। এই সব কিছুর একটা ক্রেডিট কিন্তু ইরানের প্রেসিডেন্ট রাইসির কাছে যায়। ঠিক এই মুহূর্তে যখন প্যালেস্টাইনে হত্যাযজ্ঞ চলছে এবং ইসরায়েলের শুধু না, পশ্চিমাদের মদদে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের মদদে যখন ইসরায়েল হত্যাযজ্ঞ চালাচ্ছে, স্কুল, কলেজ, ইভেন কি আপনার হসপিটাল পর্যন্ত, বা যেখানে মানুষ আশ্রয় নেয় আশ্রয় শিবির পর্যন্ত তারা ধ্বংস করছে, ওখানে তারা বোম্বিং করছে। হ্যাঁ, এই পর্যন্ত প্রায় 40,000-এর উপর নারী শিশু যেখানে মৃত্যুবরণ করেছে, লাখো লাখো নারী শিশু তারা পঙ্গুত্ব বরণ করেছে। হ্যাঁ, এক হামাস নির্মূলের নাম ধরে, হ্যাঁ, যদিও হামাস দীর্ঘদিন ধরে তাদের স্বাধীনতার জন্য, তাদের অধিকার আদায়ের জন্য তারা যুদ্ধ করছে, তাদের পক্ষে ইরানের রাইসির সরাসরি যে সমর্থন ছিল, এখন রাইসির মৃত্যুর পরে এটা কিন্তু হয়তোবা একটা আঘাত আনতে পারে। এই জন্য রাইসির মৃত্যুটা সারা বিশ্বের জন্য, বিশ্বের মুসলমানদের জন্য, বিশেষ করে মুসলিম বিশ্বের জন্য এটা একটা অপূরণীয় ক্ষতি। সুতরাং এটা কখনোই পূরণীয় নয়।
মধ্যপ্রাচ্যে ইরানের প্রভাব, লেবাননের হিজবুল্লাহ এবং ইরাকের বিভিন্ন শিয়া মিলিশিয়া, ইয়েমেনের হুতি এবং সিরিয়ার গোষ্ঠী ইরানে একাধিক ফ্রন্টে শক্তিশালী উপস্থিতি ও প্রভাব বজায় রাখার বিষয়টি নিশ্চিত করে রাইসি এই দলগুলোর উপর সমর্থন অব্যাহত রেখেছিল।
জি।
রাইসির নেতৃত্বে ইরান মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল।
জি,
তো দর্শক জানতে চেয়েছেন, যেখানে ফিলিস্তিনের মজলুম জনগণের প্রতি অন্য সকল মুসলিম দেশগুলো শুধু বিবৃতি দিয়েই তাদের দায় শেষ করেছে, সেখানে ইরানের রাইসি সরাসরি ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিয়েছে, বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ শাহরিয়ার। দর্শক চমৎকার প্রশ্ন করেছেন, যিনি করেছেন চমৎকার প্রশ্ন করেছেন এবং আপনারা সুন্দর উপস্থাপনা করেছেন যে ইরানের চারপাশে যে দেশগুলি আছে, বিশেষ করে সিরিয়া, ইরাক, লেবানন, তো এখানে যেই গোষ্ঠীগুলি আছে যারা স্বাধীনতাকামী বা স্বাধীনতার জন্য, ইসলামের জন্য, আমি যে কিছুক্ষণ আগে যা বলছিলাম আর কি, আমার হয়তো আমার এই কথার প্রসঙ্গের সাথেই এই প্রশ্নটাও অনেকটা কাকতালীয়ভাবে মিলে গেছে। তো তাদেরকে ইরানের রাইসি বা ইরানের প্রেসিডেন্ট বা ইরান মানে প্রত্যক্ষ পরোক্ষভাবে সমর্থন দিচ্ছে। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যারা বাংলাদেশে আছি বা বাংলাদেশি মুসলিম আছি, আমরা কিন্তু আমাদের আইকন হিসাবে সৌদিকে মানি বা সৌদি আরব সহ অন্যান্য দেশগুলোকে আমরা আইকন হিসাবে মানি। কিন্তু আমরা যাদেরকে আইকন হিসাবে মানি, যাদেরকে আমরা অনুসরণ করি বা যাদেরকে আমরা আমাদের আইডল মনে করি, এই আইডল মুসলিম দেশগুলো তারা কিন্তু কেউ ফিলিস্তিনের জন্য, ফিলিস্তিনি মুসলিমদের জন্য সরাসরি মাঠে নামে না। তারা শুধু যখনই ইসরায়েলের আক্রমণ ওখানে হচ্ছে, ইসরায়েলের ধ্বংসযজ্ঞ চলছে, তারা জাস্ট একটা সভা সেমিনার করছে, ওই জায়গা থেকে বিবৃতি দিচ্ছে, তারা দুঃখ প্রকাশ করছে, নিন্দা জ্ঞাপন করছে। আরে ভাই, আমার পেটে ভাত নাই, আমার জীবন বাঁচছে না, আমার স্বামীকে হত্যা করছে, আমার সন্তানকে হত্যা করছে, আমার মেয়েদেরকে তারা ধরে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, আপনি আমার জন্য দুঃখ প্রকাশ করলেই কি আর না করলেই কি, আপনি তো সরাসরি আমার জন্য কাজ করছেন না, তাই না বিষয়টা? সেই জায়গায় ইরান সরাসরি, এবং এইবার তো তারা প্রত্যক্ষ পাবে না, একদম সরাসরি ইসরায়েলে হামলা করেছে। একটা বিষয় দেখেন যে সরাসরি ইরান হামলা করেছে, কিন্তু ইরানের ছোড়া যে 300 ড্রোন বলেন বা ক্ষেপণাস্ত্র বলেন বা মিসাইল বলেন, এই মিসাইলগুলি কিন্তু পথিমধ্যেই ধ্বংস করা হয়েছে আরো দুইটা মুসলিম দেশের সহযোগিতায়, জর্দান এবং সৌদির সহযোগিতায়।
জি
এটা কিন্তু আমাদের জন্য দুঃখজনক বিষয় এবং মুসলিম বিশ্বের জন্য দুঃখজনক বিষয় যে যেখানে ইরান বিবৃতি দিয়েই ক্ষান্ত নয়, ইরান কিন্তু শুধু বিবৃতি দিচ্ছে তা না, বিবৃতির সাথে সাথে তারা রসদ যোগাচ্ছে। বিবৃতি যেমন হিজবুল্লাহ ইরানের তৈরি বা ইরানের মদতপুষ্ট একটা গোষ্ঠী, হুতি ইরানের মদতপুষ্ট একটা গোষ্ঠী, হুতি এবং হিজবুল্লাহ কিন্তু কন্টিনিউ হামাসের সাথে কাঁধে কাঁধ মিলে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করছে।
জি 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 জি
হ্যাঁ, এবং ইসরায়েল, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য তারা কিন্তু হুতিদেরকে আক্রমণ করছে, হিজবুল্লাহকে আক্রমণ করছে, হামাসের কে নির্মূল করার জন্য তারা অস্ত্র, এবং অর্থ বিভিন্ন জিনিস ইসরায়েলকে মদত যোগাচ্ছে।
তাহলে কি আপনি মনে করেন যে মানে কিছু দেশের জন্য মানে প্রেসিডেন্ট রাইসির মৃত্যুটা কি মাইল ফলক?
এটা ওই দেশগুলি মনে করছে যে যে দেশগুলি আসলে রাইসিকে পছন্দ করছেন না, আর যে দেশগুলি ধরেন পশ্চিমাদের মানে সবসময় তাদেরকে অয়েলিং করে যাচ্ছে, তাদের জন্য রাইসির মৃত্যুটা আনন্দের বিষয়, তাদের জন্য রাইসির মৃত্যুটা আনন্দের বিষয়।
জি।
কিন্তু আম জনতা, সাধারণ মুসলিম যারা আছে, যারা পশ্চিমাদের দ্বারা সবসময় নির্যাতিত, নিপীড়িত, হ্যাঁ, তাদের জন্য রাইসির মৃত্যুটা খুবই বেদনাদায়ক।
বাংলাদেশে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির জনপ্রিয়তা বাংলাদেশি সমাজের বিভিন্ন অংশের সাথে সম্পর্কিত। ইসলামী মূল্যবোধের জন্য প্রেসিডেন্ট রাইসির দৃঢ় সমর্থন এবং ধর্মীয় নেতা হিসেবে তার অবস্থান অনেক বাংলাদেশিদের কাছে খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ইসলামী ঐতিহ্যের প্রচার ও সংরক্ষণে ইরানের ভূমিকাকে সম্মান করে। বাংলাদেশের জনসংখ্যার একটি উল্লেখযোগ্য অংশ রয়েছে যারা পশ্চিমা বিরোধী মনোভাব পোষণ করে। কারণ বাংলাদেশের বেশিরভাগ সাধারণ জনগণ মনে করেন মুসলিম বিশ্বের সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশগুলি পশ্চিমা বিশ্ব নানাভাবে হস্তক্ষেপ করছে। পশ্চিমা প্রভাবের বিরুদ্ধে রাইসির দৃঢ় অবস্থান, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের বিরুদ্ধে কঠোর দৃষ্টিভঙ্গি তার জনপ্রিয়তা বৃদ্ধি করে। তো দর্শকদের পক্ষ থেকে আপনার কাছে প্রশ্ন, তথাপি বাংলাদেশের কিছু আলেম ফতোয়া দিয়েছেন যে রাইসি এর মৃত্যুতে ইন্নালিল্লাহ পড়া যাবে না বা তার জন্য শোক করা জায়েজ হবে না। তো বিশেষ করে মুফতি আব্বাসী এর কারণ কি বলে মনে করেন?
ধন্যবাদ শাহরিয়ার। দর্শক খুব চমৎকার প্রশ্ন করেছেন এবং এই প্রশ্নের সাথে সাথে আমি খুবই ভারাক্রান্ত হৃদয়ে প্রশ্ন উত্তরটা দিতে হচ্ছে যে বাংলাদেশের 90% মুসলিমের মধ্যে সকল মুসলিমরাই, মানে বলতে গেলে সকল মুসলিমরাই মনে করেন যে পশ্চিমা বিশ্ব মুসলমানদের জন্য হুমকি স্বরূপ। আপনি দেখেন তারা কথায় কথায় মানবাধিকারের কথা বলেন, মানবাধিকার তারা ওই জায়গাতে গিয়েই দেখান যে জায়গাতে স্বার্থ আছে। আজকে কাশ্মীরের বিষয়ে তাদের মানবাধিকার নাই, আজকে প্যালেস্টাইনের বিষয়ে তাদের মানবাধিকার হাওয়া হয়ে গেছে, আজকে ধরেন সিরিয়ার বিষয়ে তাদের মানবাধিকার হাওয়া হয়ে গেছে। ইরাকে যখন তারা আক্রমণ করেছে তখন মানবাধিকার ছিল না, তারা যখন লিবিয়াতে আক্রমণ করেছে তখন মানবাধিকার ছিল না, তখন তাদের মানবাধিকারের প্রশ্ন ছিল না। অর্থাৎ মুসলিম বিশ্বে যেই জায়গায় তাদের আক্রমণ চলবে, যে জায়গায় শোষণ দমন পীড়ন চলবে, সেই জায়গাতে পশ্চিমা বিশ্বে মানবাধিকার থাকে না। তাদের মানবাধিকার ওই জায়গাতেই থাকে যেই জায়গাতে তারা হস্তক্ষেপ করতে পারে মানবাধিকারের নাম নিয়ে। এবং এই জিনিসটা কিন্তু মানুষ বুঝে, এই জিনিসটা মানুষ বুঝে। এখন প্রশ্ন হচ্ছে যে ইরান, আমরা বাংলাদেশের মধ্যে বিভিন্ন ধরনের আলেমদের মধ্যে যেমন গ্রুপ আছে, যদিও আমি নিজে আলেম না, এই সম্পর্কে আমি অনেক ভালো বুঝি না। আমি আগে থেকেই আলেমদের কাছে ক্ষমা চেয়েই আমি আমার আলোচনা শুরু করতে চাচ্ছি এবং এটা খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা যে ইরানের রাইসি, আমিও এটা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি যে মুফতি আব্বাসী, উনি বাংলাদেশের একজন জনপ্রিয় একজন আলোচক, একজন মুফতি, উনি সরাসরি বলেছেন ইব্রাহিম রাইসির ইয়েতে ইন্না লিল্লাহ পড়া যাবে না বা শোক করা যাবে না, কারণ উনি ওনাকে মুসলমানই মনে করেন না। এটা খুবই দুঃখজনক একটা বিষয়। এবং এ বিষয়ে আমি বলতে চাই যে বাংলাদেশে বিভিন্ন ধরনের গ্রুপ আছে, পীর সাহেবদের একটা গ্রুপ, তারপরে বিভিন্ন পীর সাহেবরা বিভিন্ন রাজনৈতিক দলের গঠন করেছেন। বাংলাদেশে প্রায় 8 থেকে 10টা ইসলামিক রাজনৈতিক দল আছে যারা নিবন্ধিত দল। হ্যাঁ, যদিও তারা নিবন্ধিত দল, কিন্তু তাদের একটা আসন সংসদে নাই। এই পর্যন্ত যতটা আসন তারা পেয়েছেন, বেশিরভাগ আসনই তারা পেয়েছেন হচ্ছে অন্য বড় দলের সাথে জোটের মাধ্যমে, হয়তো বিএনপির সাথে বা আওয়ামী লীগের সাথে বা অন্যের কাঁধে ভর রেখে তারা পেয়েছেন। তো এখন বিষয় হচ্ছে, এইটা হচ্ছে একটা রাজনৈতিক পার্ট, পলিটিক্যাল পার্ট, যে সে সুন্নি, সে ওহাবি, উনি তবলিগওয়ালা, উনি কওমি, উনি খারিজি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। কিন্তু আপনি কোন জিনিসটাকে মনে করবেন আজাদ, শাহরিয়ার আজাদ? একটা জিনিস হচ্ছে আমি প্র্যাকটিক্যাল ফিল্ডে দেখতে পাচ্ছি যে আপনি শাহরিয়ার আজাদ ভালো মানুষ, আপনি মানুষের সাথে ভালো আচরণ করছেন, আপনি প্রতিবেশীদের খোঁজখবর নিচ্ছেন, আপনি প্রতিবেশীদের সুখ দুঃখে তাদের পাশে দাঁড়াচ্ছেন, তাই না বিষয়টা? আমি আপনাকে ভালো বলবো না আপনার পাশের আরেকটা লোক সে নিজে বলতেছে না প্রতিবেশীর খোঁজ নেওয়া উচিত, এটা করা উচিত, ওইটা করা উচিত, কিন্তু উনি প্রতিবেশীর ক্ষতি করেন। হ্যাঁ, উনি নিজে মানুষের সবকিছু স্বার্থ, নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য মানুষের সম্পদ দখল করেন, কিন্তু মুখে মুখে বলেন যে না এটা করতে হবে, ওটা করতে হবে, খুব সুন্দর সুন্দর মজার মজার মিষ্টি মিষ্টি কথা বলেন। তো তাকে আপনি ভালো মনে করবেন না যাকে আপনি প্র্যাকটিক্যাল ফিল্ডে দেখছেন যে সে আসলে ইসলামের ধারক বাহক? ডেফিনেটলি যিনি প্র্যাকটিক্যাল ফিল্ডে ইসলামের ধারক বাহক। আমরা আজকে ইরানের দিকে যদি তাকাই যে আমরা প্রেসিডেন্ট রাইসিকে কি দেখি, তার চলাফেরা, সুলুক, তার সবকিছু মনে হচ্ছে যে সে রাসূলের সুন্নাত পালন করছে, তাই না বিষয়টা? আর অন্যান্য রাষ্ট্রগুলির রাষ্ট্রপ্রধানদেরকে আমরা কি দেখি? এটা হচ্ছে আমার একটা প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে যে আমরা জানি যে ইরান শিয়া ধর্মাবলম্বী, বা শিয়া ধর্ম না, মানে শিয়া মতাবলম্বী, শিয়া তো আর আলাদা কোনো ধর্ম না, সুন্নিও আলাদা কোনো ধর্ম না, শিয়া সুন্নি আমার যতদূর মনে হয় এটাও একটা পলিটিক্যাল বাণিজ্য। বাংলাদেশে যেমন আমি আহলে সুন্নাত ওয়াল জামাত, উনি ওহাবি, উনি জামাত ইসলাম, উনি চরমোনাই, উনি এই ধরনের বিভিন্ন আলোচনা আছে। তো সুতরাং এটা যেমন যার যার আকীদা, যার যার চিন্তাধারা, যে আমার পীর সাহেব সবচেয়ে ভালো, চরমোনাই বলতেছে আমাদের পীর সাহেব সবচেয়ে ভালো, শর্ষিনা বলতেছে আমার পীর সাহেব সবচেয়ে ভালো, যারা আহলে সুন্নাত ওয়াল জামাত রিজভী, আলী আকবর রিজভী রহমতুল্লাহ আলাইহি, আমার পীর সাহেব সবচেয়ে ভালো, জামাত ইসলাম মনে করতেছে আমাদের চিন্তাধারাটা সবচেয়ে ভালো। তো এটা যেমন মনে করে বাংলাদেশ, যেমন রাজনৈতিক দলগুলি মনে করে যে বিএনপি আমরা অনেক ভালো, আওয়ামী লীগ আমরা অনেক ভালো, জাতীয় পার্টি আমরা অনেক ভালো, আমাদের জাস্টিস এন্ড ডেভেলপমেন্ট পার্টি আমরা মনে করছি আমরা অনেক ভালো। তো বিষয়টা হচ্ছে শিয়া সুন্নি অনেকটা একটা পলিটিক্যাল পার্ট, এটা একটা পলিটিক্যাল পার্ট, এটা ধর্মের পার্ট বলে আমি মনে করি না। কেন মনে করি না? কারণ শিয়া সুন্নির জন্মটাও রাজনীতি নিয়েই হয়েছে, পলিটিক্স নিয়েই হচ্ছে, ক্ষমতা দখল নিয়ে হয়েছে, এবং ওইটার উপর বেস করে তারা মনে করছে যে এরা বেটার, আমরা বেটার, আমরা ভালো ছিলাম, ওরা ভালো ছিল, ওরা তার অনুসারে এটা ঠিক না, আমরা তার অনুসারে এটা ঠিক। কিন্তু প্র্যাকটিক্যাল ফিল্ডে আমরা কি দেখতে পাচ্ছি? আপনি যদি মিডিয়াতে দেখেন ইরানের ছেলে মেয়েদেরকে বা ইরানের মানুষদেরকে, যেমন রাইসি মারা গেছে, লাখো লাখো লোক চোখের পানি ফেলছে তাদের দেশে। এমন তো পৃথিবীর অনেক দেশের রাষ্ট্রপ্রধানও মারা যেতে আমরা দেখছি, তাদের জন্য কতজন লোক ওখানে উপস্থিত হয়, কতটা লোক চোখের পানি ফেলে। আজকে রাইসির জন্য কত লোক চোখের পানি ফেলতেছে, তাই না বিষয়টা? রাইসিকে আমরা কি দেখতে পাচ্ছি যে মুসলিম বিশ্বের যে কারোর জন্য সে নিবেদিত প্রাণ হিসাবে সরাসরি জানে মালে ইভেন তো তাদের সশরীরে অস্ত্রে তাদের পাশে আছে, প্যালেস্টাইনের মুসলমানদের পক্ষে তাদের পাশে আছে। এখন মাহমুদ আব্বাসীর কথাটা উনি ওনার মতো একজন আলেমের সমালোচনা করার সক্ষমতা আমি রাখি না, তথাপি আমার কাছে এই জিনিসটা একদম আমার অন্তরে লেগেছে। আমি খুব দুঃখ পেয়েছি যে ওনারা যেমন আহলে সুন্নাত ওয়াল জামাত মনে করেন যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, এর মানে হচ্ছে আমাদের বাইরে যারা আছে তারা আসলে কিছুই না, তারা কিচ্ছু জানে না। মানে অন্যের মতামতকে যে প্রাধান্য দেওয়া, অন্যের মতামতকে শ্রদ্ধা জানানো, এই চিন্তাধারা আমার মনে হয় ওনাদের নাই। হ্যাঁ, আপনারা দেখবেন যে আমাদের এলাকায় অনেকেই বলেন যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, কিন্তু প্র্যাকটিক্যাল ফিল্ডে তাকে গিয়ে দেখবেন যে আহলে সুন্নাত ওয়াল জামাত মানে কি, রাসূলের সুন্নতকে আমি নিজের মধ্যে নিয়ে আসবো, তাই না বিষয়টা?
লালিত করছে।
রাসূলের সুন্নত পালন করবো। কিন্তু তাদেরকে দেখা যাচ্ছে যে তারা সবসময় অন্যের সমালোচনা ব্যস্ত, তারা গীবত নিয়ে ব্যস্ত, তারা অন্যের জমি দখল করতেছে, তারা মানে যেখানে ইসলামের দাওয়াত দিবে ওই জায়গাতে বিভিন্ন ধরনের কুসংস্কার এই জায়গাতে ইনক্লুড করছে। হ্যাঁ, যে জিনিসটা যে নামাজ পড়া আমার ফরজ, নামাজ নিয়ে তাদের কোনো হেডেক নেই, কে দাঁড়াইলো বা কে বসলো, কে মিলাদ পড়লো কি পড়লো না, এটা নিয়ে তাদের চিন্তাধারা। তো এইসবের ভিত্তিতে যদি মনে করে যে রাইসি এর মতো একজন প্রেসিডেন্টকে সে মারা যাওয়ার পর তার ইন্না লিল্লাহ পড়া যাবে না, রাইসি মারা যাওয়ার পরে তার জন্য শোক করা যাবে না, এটা আমি মনে করি এটা খুবই ভুল একটা পদক্ষেপ এবং ভুল একটা কথা। আমি এখানে একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি আমার কথা শেষ করতে চাই। এটা হচ্ছে, আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, যিনি সবচেয়ে বেশি ওনার নিকটে ছিলেন, ওনার সুখে দুঃখে ওনার পাশে ছিলেন, রাসূলের চাচা কিন্তু ঈমান নিয়ে মৃত্যুবরণ করেন নাই। এবং আলেমদের বিভিন্ন ওয়াজে তাদের বক্তব্য শুনেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই চাচা, হ্যাঁ, যিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা, রাসূলের বংশধর যিনি আবু তালিব, রাসূলের চাচা আবু তালিব, উনি মানে মৃত্যুর সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে কালিমাটাকে সংক্ষেপ করে দিছে যে হ্যাঁ চাচা, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, মুহাম্মদ রাসূলুল্লাহ পড়তে হবে না। তথাপি উনি পড়েন নাই, উনি পড়েন নাই, উনি না পড়ে উনি মৃত্যুবরণ করেছেন। এবং আলেমদের ওয়াজে আমরা যেটা শুনি যে মানে মানে যত মানুষের কিয়ামতের দিন আযাব হবে, সবচেয়ে ছোট আযাবটা হবে রাসূলের চাচা। যে হ্যাঁ, সবচেয়ে ছোট আযাবটা হবে রাসূলের চাচা। কেন সবচেয়ে ছোট আযাবটা হবে? কারণ তিনি সব সময় রাসূলের পাশে ছিলেন, হ্যাঁ, রাসূলের সুখ দুঃখে রাসূলকে আঁকড়ে ধরে রাখতেন, রাসূলের চাচা ছিলেন। এবং রাসূলের চাচা ছিলেন বলে না, রাসূলের চাচা তো আবু জাহেলও রাসূলের চাচা ছিল, কিন্তু আবু জাহেল আর আবু তালিব তো এক না, তাই না? উনি রাসূলকে সবসময় আগলে রাখতেন, রাসূলের সুখ দুঃখে ওনার পাশে থাকতেন, ইসলামের সকল প্রচার প্রচারণা উনি পাশে ছিলেন, কিন্তু উনি ঈমান আনেন নাই। এখানে আল্লাহ রাব্বুল আলামিন উনি বলেছেন যে ঈমান আনানোর দায়িত্ব তো তোমার না, ঈমান কাকে হেদায়েত দিব কি দিব না এটা আল্লাহই ভালো জানেন, তাই না বিষয়টা? যেখানে রাসূলের পাশে থেকেও উনি ঈমান আনতে পারেন না, কারণ ওনার নসিবে ঈমান ছিলেন না। এখন রাইসি সে কি মুমিন ছিলেন না মুমিন ছিলেন না, এটা কিন্তু বাংলাদেশে বসে আব্বাসীর মতো ব্যক্তি এটা জানার কথা না। আব্বাসীর মতো ব্যক্তির সাথে তো আল্লাহ সরাসরি যোগাযোগ নাই, আল্লাহ সরাসরি যোগাযোগ নাই, আর যোগাযোগ থাকার কথাও না, তাই না বিষয়টা? সো আব্বাসী এখান থেকে জানেন না, হ্যাঁ, প্রেসিডেন্ট রাইসি উনি কি মুমিন ছিলেন না মুমিন ছিলেন না, সুতরাং উনি এই ফতোয়া দিতে পারেন না যে রাইসির মৃত্যুতে আমরা ইন্না লিল্লাহ পড়তে পারবো না বা রাইসির মৃত্যুতে ওনাকে মুসলিম মনে করা যাবে না। এটা উনি খুবই খারাপ বলেছেন, এটা উচিত হয় নাই এবং আমার মনে হয় যে ওনার এটা উড্ড করা উচিত। হ্যাঁ, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার ব্যাপারে বাংলাদেশের বলেন সারা পৃথিবীর কোনো, উনি কাফের হয়ে মৃত্যুবরণ করার পরেও পৃথিবীর কোনো মুসলিম কিন্তু ওনাকে নিয়ে বিরূপ মন্তব্য করেন নাই। সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি রাইসি ইসলামের পক্ষে, মুসলমানদের পক্ষে যিনি সশরীরে ঝাঁপিয়ে পড়েছেন, ওনাকে নিয়ে এসব বিরূপ মন্তব্য করা আমাদের উচিত না। এবং বাংলাদেশের দর্শকদেরকেও বলবো যে এই ধরনের গাফিল চিন্তাধারা থেকে আপনারা বিরত হন। ধন্যবাদ।
ধন্যবাদ।
দেলোয়ার হোসেন, আমাদের সাথে থাকার জন্য দর্শকদের পক্ষ থেকে আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন জাতীয় জনতা জোটের চেয়ারম্যান মোহাম্মদ দেলোয়ার হোসেনের আলোচনা। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকেও ধন্যবাদ। জেডিপি ভিউ নিউজের পরবর্তী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য শেষ করছি। আমি শাহরিয়ার আজাদ।